সরকার জনবিস্ফোরণে বিদায় নেবে বলছে দুদু। জানিয়ে দেব খালেদা জিয়া খুব অসুস্থ বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব মির্জা আব্বাসের শারীরিক অবস্থার অবনতি নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে। এদিকে পদ্মা সেতু ইস্যুতে খালেদা জিয়াকে জড়িয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং বিএনপির প্রতিবাদ। আরও জানিয়ে দেব বনভাসী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান ন্যাপের। এবং সর্বশেষ জানিয়ে দিব খালেদা জিয়া ও ফখরুলকে ক্ষমা চাইতে বললেন SM Kamal. শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার জনবিস্ফোরণে বিদায় নেবে বলছে দুদু। বর্তমান সরকার জনবিস্ফোরণে বিদায় নেবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বললেন, এই সরকারের মতো ব্যর্থ সরকার গত ৫০ বছরে দেশবাসী দেখেনি। যেদিক থেকেই আলোচনা করেন না কেন এই সরকারের মতো ব্যর্থ সরকার আর আসেনি। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে শাহবাগ থানা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত কর্মী সভায় তিনি এসব কথা বলেন। দুদু বলেন, বেগম খালেদা জিয়া ৪০ টাকা লিটার তেল খাওয়িয়েছেন, সেই তেলের দাম এখন ২০০ টাকার উপরে, তাও এখন পাওয়া যায় না। বেগম খালেদা জিয়া ১৬ টাকা কেজি চাল খাওয়াইছেন, তখন শেখ হাসিনা বলেছিলেন ১০ টাকা কেজি চাল খাওয়াবেন, এখন চালের দাম কত? ৭০ থেকে ৮০ টাকা কেজি। ঘরে ঘরে চাকরি দেবেন, এত অসত্য কথা পৃথিবীতে আওয়ামী লীগ ছাড়া আর কেউ বলে না। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সময় খুব কম, ঐক্যবদ্ধ হতে হবে, সব ভেদাভেদ ভুলে এক জায়গায় দাঁড়াতে হবে। তারেক রহমানের নির্দেশ যখনই পাবো তখনই রাস্তায় নেমে যাব। তিনি বলেন, আমাদের আগামীর প্রধানমন্ত্রী যাকে এই অবৈধ সরকার মিথ্যা মামলা দিয়ে দেশে আসতে দিচ্ছে না, তাকে যদি দেশে আনতে না পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা। দক্ষিণ পূর্ব এশিয়ায় বেগম খালেদা জিয়া একমাত্র ব্যক্তি যিনি কখনো কোনো নির্বাচনে হারেননি, তিনি কখনো আপোষ করেননি, দুর্নীতি করেননি, তিনি সবসময় রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। তাকে অন্যায়ভাবে ৩ বছর ধরে কারাগারে রেখেছে, যে কোনোভাবে তাকে মুক্ত করতে হবে। আমাদের হাতে সময় কম, কাজ বেশি, তাই সবাইকে সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, যে কোনোভাবে যে কোনো উপায়ে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এছাড়া আর অন্য কোনো চিন্তা নেই। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিন আহমেদ, উজ্জ্বল জাসদের সদস্য সচিব জাকির হোসেন চৌধুরী, কৃষক দলের সাবেক সদস্য বিএনপি নেতা মইনুল ইসলাম, জাসাসের যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ চৌধুরী, অ্যাডভোকেট ফরহাদ হোসেন নিয়ন প্রমুখ। খালেদা জিয়া খুব অসুস্থ বলছে মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আবারও অসুস্থ হয়ে পড়েছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির এক সমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়া খুব অসুস্থ, অত্যন্ত অসুস্থ। তার উন্নত চিকিৎসার সুযোগ যদি না হয় তার জীবন হুমকি মুখে পড়বে। মহানগর বিএনপির উত্তর ও দক্ষিণ কমিটির আয়োজনে ওই সমাবেশে খালেদা জিয়ার স্বাস্থ্যের এই পরিস্থিতি তুলে ধরেন দলের মহাসচিব। বলেন, আমরা বারবার বলেছি আপনাদের কাছে তাকে মুক্তি দিন। আজকে এই সমাবেশে দাঁড়িয়ে আমরা আহ্বান জানাতে চাই, দাবি করতে চাই যে এখনো সময় আছে, আসুন দেশনেত্রীকে মুক্তি দিন, তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দিন। 2018 সালের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজা হলে কারাগারে যেতে হয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। পরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলাতেও তার সাজার রায় আসে। দীর্ঘদিন কারাভোগের পর করোনা ভাইরাস মহামারী শুরু হলে 2020 সালে 25শে মার্চ তাকে নির্বাহী আদেশে সামরিক মুক্তি দেয় সরকার। এরপর থেকে তার মুক্তির মেয়াদ কয়েক দফায় বাড়ানো হয়। তিনি এখন গুলশানের বাসায় ফিরোজায় আছেন। ৭৬ বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত বছর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর তার পরিপাকতন্ত্রের রক্ষণাবেক্ষণ এবং লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ার কথা জানান চিকিৎসকরা। সেখানে তার অস্ত্রোপচারও হয়। মির্জা আব্বাসের শারীরিক অবস্থার অবনতি নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে। পাকস্থলীর সমস্যা নিয়ে শ্যামলীর bangladesh স্পেশালাইজড হাসপাতালে ভর্তি হওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। হার্টের সমস্যা সহ নানা রোগে আক্রান্ত তিনি। আগামীকাল মঙ্গলবার সকালে তাকে সিঙ্গাপুর নেওয়া হবে। কয়েকদিন যাবৎ পাকস্থলীর সমস্যার কারণে মুখে কিছু খেতে পারছেন না মির্জা আব্বাস। তাকে সেলাইনের মাধ্যমে নিউট্রিশন দেওয়া হচ্ছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তার আল্ট্রাসোনোগ্রাম সহ বিভিন্ন পরীক্ষা করা হয়েছে। এগুলো করার পরই উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মূলত গ্যাস্ট্রিকের সমস্যার কারণে পেট ব্যথা ও পেট ফুলে যাওয়া সহ নানা সমস্যায় ভুগছেন আব্বাস। উল্লেখ্য, গত 17 মে ভোরে হাসপাতালে ভর্তি হয়েছিলেন মির্জা আব্বাস। সেদিনই তাকে হাসপাতালে দেখতে যাবে বিএনপি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের নেতাকর্মীরা। পদ্মা সেতু ইস্যুতে খালেদা জিয়াকে জড়িয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং বিএনপির প্রতিবাদ। পদ্মা সেতু নির্মাণ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে জড়িয়ে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের আবারও নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। আজ সোমবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের ধিক্কার জানানোর ভাষা আমাদের নেই। খালেদা জিয়াকে হত্যার হুমকির প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। সমাবেশে মির্জা ফখরুল বলেন, আমরা ভাবতেও পারি না একটি দেশে জোর করে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তার মুখ থেকে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন এই ধরনের সন্ত্রাসী বক্তব্য কি করে আসে। কোন সভ্য দেশের মানুষ এটা কখনো সহ্য করতে পারে না। সব দেশের মানুষ শেখ হাসিনাকে ধিক্কার ও নিন্দা জানাচ্ছে। কোন সভ্য সমাজে, কোনো গণতান্ত্রিক সমাজে এই ভাষা ব্যবহার করা যায় না। এর আগে গত বুধবার দলীয় এক সভায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং নোবেলজয়ী প্রফেসর ইউনূসকে পদ্মা সেতুতে নিয়ে গিয়ে ওখান থেকে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত বলে মন্তব্য করেন সমালোচনার জন্ম দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর এমন মন্তব্যের নিন্দা জানিয়ে মির্জা ফখরুল বলেন, পদ্মা সেতু আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি নয়। জনগণের পকেটের টাকা থেকে যে ট্যাক্স কেটে নিয়েছেন সেই ট্যাক্সের টাকায় পদ্মা সেতু নির্মিত হয়েছে এবং এখানে আপনারা যে দুর্নীতি করেছেন সব দুর্নীতির সীমা ছাড়িয়ে গেছে। জনগণ জানতে চায় পদ্মা সেতুর অর্থের জন্য তাদের কাছ থেকে কত টাকা কেটেছেন, কত টাকা পদ্মা সেতুতে ব্যয় করেছেন আর কত টাকা নিজের পকেটে রেখেছেন। আওয়ামী লীগ উন্নয়ন উন্নয়ন বলে চিৎকার করলেও জনগণের উন্নয়ন হয়নি বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, কার উন্নয়ন করেছেন? উন্নয়ন করেছেন পি.কে হালদারের, উন্নয়ন করেছেন আপনাদের শিক্ষামন্ত্রীর ভাইয়ের, উন্নয়ন করেছেন ফরিদপুরের ইঞ্জিনিয়ার মোশাররফ ও তার ভাইয়ের, এবং উন্নয়ন করেছেন আপনাদের নিজেদের। প্রত্যেকে যারা ক্ষমতায় আছেন এবং এই দেশকে একটা লুটপাটের রাজত্বে পরিণত করেছেন তাদের উন্নয়ন হয়েছে, জনগণের কোনো উন্নয়ন হয় নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আজকে দ্রব্যমূল্যের চাপে সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়ে। কৃষক, শ্রমিক, মজুর যারা দিন আনে দিন খায় তাদের জীবনযাপন কঠিন হয়ে উঠেছে। মির্জা ফখরুল অভিযোগ করেন, স্বাধীনতার ৫০ বছরে এই সরকার ক্ষমতায় বসে অত্যন্ত সচেতন ও পরিকল্পিতভাবে দেশের সব অর্জনকে নষ্ট করেছে। তিনি বলেন, আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আজকে মানুষ ভোট দিতে পারে না, ভোট দিতে চাইলে আগের রাতে ভোট হয়ে গেছে। এই দুর্বৃত্ত সরকার আমাদের সুস্থভাবে জীবনযাপন করার অধিকার কেড়ে নিয়েছে, ছাত্রদের লেখাপড়ার অধিকার কেড়ে নিয়েছে, জনগণের স্বাস্থ্যের অধিকার কেড়ে নিয়েছে। বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান ন্যাপের। সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য এগিয়ে আসতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে Bangladesh ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ন্যাপ চেয়ারম্যান জেভেল রহমান গানি ও মহাসচিব এম গোলাম মোস্তফা ভুইয়া এ আহ্বান জানান। নেতারা বলেন, সিলেটের বিভিন্ন এলাকায় অতিবর্ষণ ও পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় দুর্গত মানুষের পাশে দাঁড়ানো সবার নৈতিক দায়িত্ব। বন্যায় নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় জনজীবনে ব্যাপক দুর্ভোগ দেখা দিয়েছে। সীমান্তবর্তী উপজেলা কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ সহ সিলেট সদরের প্রায় সব এলাকা রাস্তাঘাট তলিয়ে জনদুর্ভোগে বেড়েছে। সড়ক যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্ন। গৃহপালিত পশু নিয়ে চরম বিপাকে পড়েছেন মানুষ। তারা বানভাসী মানুষের পাশে থেকে তাদের সার্বক্ষণিক খোঁজখবর নেওয়া থেকে ও ত্রাণ তৎপরতা জবরদখল জোরদার সহ ক্ষতিগ্রস্ত জনগণের পাশে দাঁড়ানোর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও সেবা সংস্থাকে এগিয়ে আসার আহ্বান জানান। একই সঙ্গে Bangladesh ন্যাপের নেতাকর্মীদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসার আহ্বান জানিয়ে নেতারা বলেন, অতিবৃষ্টি, ঝড়, বন্যা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ের মুহূর্তে অসহায় মানবতার পাশে দাঁড়ানো দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের অবশ্য কর্তব্য।
খালেদা জিয়া ও ফখরুলকে ক্ষমা চাইতে বললেন SM Kamal. Padma সেতু নিয়ে বিরোধিতা ও জিএসপি সুবিধা বাতিল চেয়ে চিঠি লেখায় বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়া ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain. তিনি বলেছেন, খালেদা জিয়া 2013 সালে ওয়াশিংটন পোস্টে একটি নিবন্ধনে বলেছিলেন, পদ্মা সেতু অর্থায়ন বন্ধ করে বিশ্ব ব্যাংক সঠিক কাজ করছে। আর বিএনপির মহাসচিব জিএসপি সুবিধা বাতিল চেয়ে চিঠি লিখেছেন, তারা দেশ বিরোধী, তাদের জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। সোমবার সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। SM Kamal Hossain বলেন, পদ্মা সেতু যেন না হয় সেজন্য ডক্টর ইউনূস ও খালেদা জিয়ারা নানা ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চ্যালেঞ্জ নিয়ে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। পদ্মা সেতুর সঙ্গে বাংলাদেশের সুনাম জড়িত। আন্দোলনের হুমকি দিয়ে লাভ নেই জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে আন্দোলনের হুমকি দিয়ে লাভ নেই। আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের জন্ম। আন্দোলনের কত প্রকার কি কি আওয়ামী লীগ।